আমরা একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে অন্যায় অনাচার পাপাচার কদাচার থাকবে না যে বাংলাদেশে এমন নেতা হবে মোরাদুল্লাহ তাআলা নহু যেমন রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কে খেয়ে আছে কে না খেয়ে আছে কার বাড়ির চুলায় আগুন জ্বলছে না কার সন্তানেরা কান্নাকাটি করছে কার গায়ে পোশাক নাই জন জুম্মার খুত পায় দাঁড়িয়েছেন একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল ওমর আপনার ব্যাপারে অভিযোগ আছে বললো বলো বললো আমরা কাপড় পেয়েছি রাষ্ট্রীয় মাল এক টুকরা করে আপনার গায়ের যে জুব্বা এটা এক টুকরাই হয় নাই নিঃসন্দেহে দুই টুকরা লেগেছে কেমনে পাইলেন হেরা বুঝা ও মোরাদুল্লাহ চুপ করে দাঁড়িয়ে আছেন পিন পতন সবাই ভাবলো এবার মনে হয় ওর কল্লাটা পড়ে যাবে ধর থেকে মাথাটা আলাদা হয়ে যাবে কিন্তু না হঠাৎ করে নীরবতা ভেঙে ওমর রাদ সন্তান দাঁড়িয়ে বললেন আমি এবং আমার আব্বা দুইজনে এক টুকরা এক টুকরা করে কাপড় পেয়েছি আমরা কন্ট্যাক্ট করে নিয়েছি এবারের টুকরাটা আমি আমার আব্বাকে দিয়েছি আগামী বাজেটে যেটা আসবে সেই বাজেটের টুকরাটা আব্বা আমারে দেবে আমার টুকরা নিয়ে আমার আব্বা কাপড় বানাইছে দুর্নীতি করে নাই আল্লাহ বলবেন না দুর্নীতি করে নাই এবার মুসাল্লিরা চিন্তা করলো যে আর তো রক্ষা নাই যা একটু বাঁচার ভরসা ছিল এখন তো ওমরাদু যে দুর্নীতি করে না সেটা তো প্রকাশ হয়েই গেল ওমরাদু কিছু বললেন না বললেন আপনাদের সবার এখতিয়ার আছে অধিকার আছে আমার ব্যাপারে এমন করে জবাবদিহিতা করার বলেন আল্লাহ এমন নেতার দরকার আছে না নেতা এমন হতে হবে যদি এমন নেতা জবাবদিহিতা পূর্ণ জবাবদিহিতা করার অধিকার যদি থাকে সেই নেতা যেই হোক আমরা সেই দলের লোক মনে থাকবে নাঙ্গল নৌকা সব দেখা শেষ নাঙ্গল হয়েছে ধান দেখা হয়েছে ধান এসিস এবার না হয় ভালো ভাই বলবো এটা গাবো গাবো নাঙ্গল নৌকা সব দেখা শেষ সব দেখা শেষ দেখা হয়েছে ধানের দেখা হয়েছে ধানের শীষ এবারে না হয় ভালো পয়সা দাঁড়িয়ে দাড়ি পাল্লাই ভোট্টা দি স্বাধীনতার অর্ধার হয়ে আছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ হয়েছে এখনো গণ ধর্ষণ আছে না নাই খুন আছে না নাই আজকেও একজন আলেমের লাশ পাওয়া গিয়েছে নদীতে এখনো অপহরণ হয় এখনো পথে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গড় ধর্ষণ করা হয় এখনো গুম হয় এখনো খুন হয় এখনো দুর্নীতি হয় এখনো দুঃশাসন আছে এখনো চাঁদাবাজি আছে এখনো বাংলাদেশের নারীরা স্বাধীনভাবে চলতে পারে না এখনো বাবিরা সঠিকভাবে ত্রাণের চাল পায় না এখনো এই বাংলাদেশে আল্লাহ রানিত বিধান কায়েম হয় নাই সুতরাং আমরা শপথ দিতে চাই আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না রাজি কারা কারা দেখতে চায় সম্মানিত ভাইয়েরা যদি রাজপথ ছেড়ে দিই তাহলে বাতিলেরা আবার আমাদের মাথার উপরে বসে আল্লামা সাইদির সেই ভবিষ্যৎবাণী বলেছিলেন যে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের অন্ধবধির তারা রে অন্ধবধির তারা থাকলে অটল ভুলের পথে থাকলে অটল ভুলের পথে এহ পরকাল হবে শেষ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসি আসলে ফাসিস বসে চললে আইন আল কোরআনের চললে আইন আল কোরআনের তবেই দেশটা চলবে বেশ আগামিতে যায় যে দেখতে দাড়ী টুপির বাংলাদেশ আগামিতে যায় যে দেখতে আল কোরআনের বাংলাদেশ আগামিতে যায় যে দেখতে দাড়ী টুপির বাংলাদেশ আগামিতে যায় যে দেখতে আল কোরআনের বাংলাদেশ সব দেখা হলো সব দেখা হলো কেমন করে চালাই দেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ আমাদের একজন ভাই বললেন দাড়ি পাল্লার বাংলাদেশ দেখতে চাই আমি শুধুমাত্র একটা প্রতীকে সীমাবদ্ধ করতে চাই না আমি বলতে চাই ন্যায় ইনসাফ সুবিচার এই বাংলার জমিনে কায়েম করার জন্য আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্যে যারা কোরআন বুকে নিয়ে যারা আল্লাহর দিন বুকে ধারণ করে লালন করে যারা রাসুলের সুন্নাম নিজেদের শরীরে ধারণ করে লালন করে আমাদের সামনে এসে দাঁড়াবে আমরা প্রতীক যাই হোক আমরা তাদের লোক বলেন ঠিক কিনা এই সিদ্ধান্ত কি নিতে রাজি আছেন কারণ আবার অনেক ভাই বলতে পারে যে এই মাহফিল তো আমরা টাকা দিছি আছে না নাই এখন আজ মাহফিলে শুধু কি জামাত ইসলাম ইনভেস্ট করে শুধু জামাত ইসলাম টাকা দেয় অন্য অন্য দলও দেয় না দেয় না অন্য অন্য দল যারা আছে শর্মনা আটরসি ফুরফুরা বিএনপি জাতীয়তাবাদী জাতীয় পার্টি জাতীয় পার্টির জাতীয় অফিসে আবার মনে হয় আজকে আগুন লাগাইছে ওকে তো থাকার কথাই নাই এই দেশে ওরা আছে কেন এটাই তো বুঝি

বিচারের কাঠ পড়ায় দাঁড় করানো দরকার কোন পাগল ছাগল স্লোগান তারে ধরে জেলে ভরে আর বুদ্ধিমান না ধরি তো পাগল ছাগল বুদ্ধিমানকে সব সে ভ্যাকসিন দেয় কি সেভ সে আর ওই পাগল ছাগল কিটা কথা ও মাঝে মাঝে মনে হয় যে তোরা দেশে থাকে আমি শুনি এগুলো ভালো লাগে না এগুলো ভালো লাগে আর কথা বলেন রাঘব গোয়াল গুলো বেরিয়ে গেল আর প্রতিবন্ধীদের ধরে নিয়ে ওই ইউটিউবার কোন আফ্রিদি মিরাজ আফ্রিদি টাফ্রিদি ধরে ওর সাত যে হারুন আর রশিদ না কি হলো তিন ইঞ্চি কি হারুন তিন ইঞ্চি হারুন ডিবি হারুন এই হারুন আঙ্কেল চলে যায় ওর ভাত যা এটা কি করতেছে আল্লাহ সে ভালো জানে আল্লাহ হেদায়েত নসিব করুন বলেন আমিন সম্মানিত ভাইয়েরা হয়তো ফাঁকে ফোঁকে কথা বলে নিয়েছেন আমি ওনাদের প্রতি সম্মান রেখে কয়েকটা সংগীত আপনাদের সামনে পরিবেশনা করতে চাই কারণ আমাদের ইউটিউবার ভাইয়েরা আপনারা